আজকে হচ্ছে অনেক সকালবেলা ঘর থেকে বের হয়ে গেছি, অনেক সকালবেলা বাহিরে নাস্তা করছি, দুপুরে লাঞ্চ করছি। তো কোথায় গেছি কি করছি সব কিছুই তো আমার আপুদের সাথে শেয়ার করব। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome করতেছি। আজকে রাত থেকে আসলে ব্লগটা শুরু করছি। রাত্রে হচ্ছে আপনাদের ভাইয়া কিছু ফল টল কিনে নিয়ে আসছে। এত দাম, এত দাম মানে জিনিসপত্রের, যে মধ্যবিত্তদের তো টিকে থাকা মুশকিল হয়ে যাইতেছে। তারপরও কি করার, হ্যাঁ দিন তো চলেই যাবে। আল্লাহ কাউকে রিজিকের অভাবে কোনো দিন দুনিয়াতে রাখে না, এটা হচ্ছে আল্লাহর প্রতিজ্ঞা। তো কিছু খেজুর নিয়ে আসছে, দেন হচ্ছে আমলকি, কলা, এটা হচ্ছে বাংলা কলা। তো বাংলা কলাটা আমাদের ঘরে সবারই পছন্দ, একটু মিষ্টি থাকে, ভালো লাগে। তারপর হচ্ছে জাম্বুরা, আমার শ্বশুর বাড়িতে দুই তিনটা গাছ, এত এত সুন্দর সুন্দর জাম্বুরা ধরে, এত মজা। আর এই জাম্বুরাটা নাকি চল্লিশ টাকা, আর এই তরমুজটার পিছনে নিয়ে আসছে দুইশো সত্তর টাকা দিয়ে। দেন হচ্ছে আবার গেছে যে হচ্ছে চেঞ্জ করে দুই দিন পরে নিয়ে আসছে, তার দাম পড়ছে হচ্ছে সাড়ে তিনশো টাকার উপরে। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে আমার বোন চলে আসছে। ও হচ্ছে আমার মামাতো বোন, আমার একটা মামা একটা মামাতো বোন। তো আপনাদের ভাইয়া হচ্ছে কোক নিয়ে আসছে খাওয়ানোর জন্য। তো কোকটা আমরা সবাই পছন্দ করি। ইদানিং কোক খাই না আমরা, মোজো বা অন্য যেগুলো আছে সেগুলো, কিন্তু আজকে ছিল না, কিন্তু খেতে এত ইচ্ছে করছে তো বাধ্য হয়ে এটা নিয়ে আসছে। তো সকালবেলা পাঁচটার সময় আজকে ঘুম থেকে উঠেছি, পাঁচটার পর হচ্ছে সাড়ে ছয়টায় বের হয়ে গেছি। আমরা আজকে গিয়েছি হচ্ছে গুলিস্তান, আমাদের একটু কাজ আছে, যে মা আছে, সাথে বোন আছে, আপনাদের ভাইয়া আছে, সবাই আছে। তো এখন হচ্ছে বাহিরে নাস্তা করব, দেন হচ্ছে কাজটা শেষ করে যদি যেতে দেরি হয় তাহলে বাহিরে লাঞ্চ করে পরে হচ্ছে বাসায় ফিরবো। কারণ আজকে জানি যে ফিরতে ফিরতে একদম ভোর সরি রাত হয়ে যাবে, একদম সন্ধ্যা ছয়টা সাতটা বেজে যাবে। তো এই যে দেখেন মাত্র ঘুম থেকে উঠে হাতে যা কিছু কাজ ছিল সব শেষ করে বের হয়ে গেছি। যেতে যেতে তো প্রায় সাড়ে সাতটার মতো বাজছে। তো আসলে কি, আর ডেইলি ব্লগ তো আপনাদের সাথে শেয়ার করাই হয়, কিছু কিছু কথা আছে ভিতরে না শেয়ার করলে ভালো লাগে না। আমরা আসলে কখনো মানুষ হতে পারবো না, মানুষের কাতারে আসলে আমাদের জায়গা মনে হয় নাই, আমরা পশুর চেয়েও খুবই খারাপ। কারণ হচ্ছে কিছুদিন আগে, প্রায় তিন চার দিন আগে একটা ভিডিও দেখছি, ভিডিওটা দেখে আসলে আমার শরীরে পশমগুলা দাঁড়ায় গেছে। আমি জানি আমার আপুরাও আসলে আমার সাথে একমত যে আপন ভাই বাবা তারা কিভাবে এই কাজটা করে সম্পত্তির জন্য, আমার আসলে মাথায় ধরে নাই যে এত সহিংসতা কিভাবে হয়, তাদের ভিতরে কতটা ঘৃণা জন্ম হলে তারা এই কাজটা করতে পারে। মানে আমি বিশ্বাস করবেন আপনাদের ভাইয়া যখন আমাকে এই ভিডিওটা দেখায় যে একটা জ্যান্ত মানুষের চোখের মধ্যে এরকম আঘাত করা, তারপর ভিডিও মেক করে সারা দুনিয়াকে দেখানো, এগুলো কি মানুষের কাজ? এগুলো তো মানুষের কাজ না, এগুলো হচ্ছে আসলে অমানুষের কাজ। মানে এত অমানুষ হয়ে গেছি আমরা যে আমাদের থেকে জানোয়ার যারা তারাই মনে হয় ভালো, বোবা প্রাণী যারা আছে তারা মনে হয় অনেক ভালো, যে তাদের ভিতরে একটু হলেও মায়া হয় একই জাতের পশু দেখলে। কিন্তু আমরা যে মানুষ, আমাদের ভিতরে এই মায়াটা কখনোই হয় না। মানে আমরা এত নগণ্য, এত নিকৃষ্ট আসলে জাতি, অথচ আল্লাহ কি বলছে যে আমরা হচ্ছে মানে সর্বশ্রেষ্ঠ, মানব জাতি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আর আমাদের পরিচয়টা কি দেখেন, কি বলবো আর আসলে বলার কোনো ভাষা আমার ভিতরে নাই। তো কথাটা অনেকদিন ধরেই ভাবতেছি শেয়ার করব, আসলে সময়ের সুযোগ হয়ে উঠতেছে না, পাচ্ছি না সব কিছু মিলিয়ে। তো এই যে খাওয়া দাওয়া শুরু করে দিছি। আজকে সকালের জন্য হচ্ছে বাটার নান আর হচ্ছে সবজি, তারপর স্যুপ, নেহারি এগুলো নেওয়া হয়েছে। তো আসলে বেসিক্যালি আমি বাহিরে গেলে মাংস জাতীয় খাবার খাই না, অনেক কিছু আমি মানে আমরা যে টিভিতে দেখি যে পশু পাখির মাংস অমুক তমুক দেয়া হয়, খুব খারাপ লাগে বিষয়টা। তো এটা একটা ঘৃণা আমার ভিতরে এমন প্রকারের জন্ম হয়েছে যে ওইখান থেকে না আমি খেতে পারি না। তো বাইরে গেলে সব সময় হচ্ছে সবজি টাইপের খাবারই খাওয়া হয়, যদি খিচুড়ি খাই সবজি টাইপের খাবার খাওয়া হয়। কিন্তু আজকে একটু ভিন্নতা সৃষ্টি হয়ে গেছে লাঞ্চ আওয়ারের সময়। তো এই যে আমাদের সকালের নাস্তা করার পর চা না খেলে তো দিনটা মনে হয় একদম মাটি হয়ে যায়, চা তো খেতেই হবে। এটা হচ্ছে গরুর দুধের মালাই চা, গরুর দুধের খুব মজার চা। আমরা এখানে গেলে এই হোটেলটার মধ্যেই বসি, এই জায়গার মানুষগুলো হচ্ছে আমাদের পরিচিত। আর এই জায়গার খাবারটাও খুব সুন্দর সার্ভ করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা হোটেল এটা, দোতলা। তো আমরা সবসময় গিয়ে দোতলায় বসি। তো এই যে এখন হচ্ছে আমাদের গন্তব্যস্থলে চলে যাব। আমাদের কাজ শেষ, প্রায় দুই তিন ঘন্টার মতো লাগছে আসলে আমাদের কাজটা শেষ করার। যে কাজটা করেছি সেটা নাই বলি, এটা হচ্ছে সিক্রেট একটা কাজ, এই কাজের জন্যই হচ্ছে এত পরিশ্রম করা। তো সিক্রেট কথাটা আপনাদের সাথে শেয়ার যেদিন করতে পারবো ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো মাঝে মধ্যে এই যে সোশ্যাল মিডিয়াতে এমন এমন কিছু দেখি এত খারাপ লাগে, মানে বলতে পারবো না যে এত খারাপ মানুষ কিভাবে হয়। মানুষ মানুষের পিছনে লাগে, মানুষ মানুষকে শান্তিতে থাকতে দেয় না, মানুষের সফলতা দেখে সহ্য হয় না। তো সেই মানুষগুলা কি দুনিয়া থেকে যাবে না? একদিন তো চলে যাবে, তাই না? মানুষ কেন বুঝে না যে মানুষের পিছনে লাগলে অনেক ক্ষতি হয়ে যায় নিজেরই। আপনি আমার সাথে হিংসা করবেন, যে বিষয়টা নিয়ে হিংসা করতেছেন সেই বিষয়টা হচ্ছে আপনার কাঁধেই পড়বে।
এটা চিরন্তন সত্য কথা এবং হাদিসেও আছে। এই কারণে বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি আসলে আমার ভিতরে যদি হিংসা চলেও আসে আমি তাৎক্ষণিকভাবে আমার নিজেকে সান্ত্বনা দিয়ে ফেলি। তো আমাদের খাওয়া দাওয়ার পর হচ্ছে কাজ শেষ করলাম, করার পর হচ্ছে লাঞ্চের জন্য চলে আসছে। আমার এক ভাই আছে, ভাই নিয়ে আসছে। তো ভাইয়ার সাথে এই যে আব্বু আছে, সবাই আছে, আমার ফ্যামিলির সবাই। তো একসাথে বসে খাবার খাচ্ছি। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। তো ভাইয়া বলতেছে যে না, এখানে খারাপ কিছু দেয় না, এটা বিশ্বস্ত, খেতে পারো। তো খুব জোর করেই আসলে খাওয়া। তো এই যে খাওয়া দাওয়া শেষ, মোটামুটি শেষ করে হচ্ছে বাসার দিকে রওনা দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।